দেখে নাও বন্ধুরা, এটা কিন্তু আমার redmi mobile, আর সেই redmi মোবাইলে কাইনমাস্টার অ্যাপ রয়েছে, ইনস্টাগ্রাম অ্যাপ রয়েছে। কিন্তু কিছুক্ষণ পরে দেখো এখানে কিন্তু কাইনমাস্টার অ্যাপ আর ইনস্টাগ্রাম অ্যাপটা কিন্তু হাইড হয়ে গেছে এবং তোমাদেরকে ওপেন করেও দেখাচ্ছি মেনুটা। দেখো এখানে কিন্তু কাইনমাস্টার অ্যাপও নেই আর ইনস্টাগ্রাম অ্যাপও নেই। তো কিভাবে redmi ফোনে অ্যাপ হাইড করতে হয় চলো এখন দেখে দিচ্ছি। তো সর্বপ্রথম তোমরা কি করবে, তোমাদের ফোনের যে সেটিংসটা রয়েছে এই সেটিংসটাই ক্লিক করবে। ক্লিক করলে কিছুটা নিচের দিকে যাবে, নিচের দিকে গেলে একটা অপশান দেখতে পাবে যেটার নাম হচ্ছে অ্যাপস নামে। তো এই অ্যাপস অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে দেখো নিচে একটা অপশান রয়েছে অ্যাপস লকস, তো এখানে ক্লিক করবে। ক্লিক করলেই কিন্তু তুমি একটা প্যাটার্ন সেট করে নেবে তোমার পছন্দের মতো। তো আমি একটা প্যাটার্ন দিয়েই কিন্তু আমার এই অ্যাপ লক অপশানটাকে চালু করেছি। তো এই অ্যাপ লক সেটিংসটা ওপেন করলাম, তার কারণ হচ্ছে অনেক redmi ফোনে কিন্তু এই অ্যাপ লকের পাশে hidden app বা অ্যাপ হাইড বাটনটা থাকে। তো এখানে বর্তমানে নেই, তবুও তোমরা কীভাবে redmi ফোনে অ্যাপ হাইড করবে চলো দেখিয়ে দিচ্ছি। তো ব্যাকে ফিরে যাবে, ব্যাকে ফিরে যাওয়ার পরে আবার তোমার ফোনের সেটিংসে যাবে এবং সেটিংসে গিয়ে এখানে কিন্তু কোনো অপশানে ক্লিক করতে হবে না। ওপরে দেখো একটা অপশান রয়েছে সার্চ সেটিংস নামে, অর্থাৎ সার্চ বার রয়েছে। এখানে তুমি কি লিখবে মনোযোগ সহকারে দেখো, এখানে লিখবে hidden app, এই যে কথাটা, তো মনোযোগ সহকারে দেখে নাও, এই যে hidden app এটা লিখে সার্চ করবে। দিয়ে দেখো নিচে কিন্তু হিডেন অ্যাপস নামে একটা অপশান চলে এসেছে, এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পরে তোমার যদি অ্যাপ লক করা থাকে প্যাটার্ন দিয়ে, তাহলে অবশ্যই প্যাটার্নটা দিয়ে ওপেন করবে। ওপেন করলেই দেখো এখানে কিন্তু হিডেন অ্যাপস অপশানটা চলে এসেছে এবং আমি তোমাদেরকে দেখেছিলাম শুরুতে যে ইনস্টাগ্রাম আর কাইনমাস্টার কিন্তু আমি হাইড করে দিয়েছি, তাই কিন্তু দেখো বাটন দুটো অন রয়েছে। এখন আমি যদি মনে করি যে ওই ইনস্টাগ্রাম আর কাইনমাস্টারকে আবার আনহাইড করব, তাহলে জাস্ট এই বাটন দুটোকে অফ করে দিলে কিন্তু এগুলো কিন্তু আমার ফোনের স্ক্রিনে চলে আসবে। দেখো এখানে কিন্তু দেখাচ্ছি, এই যে দেখো এখানে কাইনমাস্টার আর ইনস্টাগ্রাম চলে এসছে। তো এইভাবে কিন্তু তুমি যে কোনো অ্যাপকে হাইড করতে পারবে আর আনহাইড করতে পারবে। তো আর একটা শর্টকাট উপায় রয়েছে যে তোমার অ্যাপগুলো কোন কোন অ্যাপগুলো হাইড করা রয়েছে সেগুলো দেখার। তুমি কি করবে, তোমার দুটো আঙ্গুলকে স্ক্রিনের ওপর রেখে একটাকে উপরের দিকে আর একটাকে নিচের দিকে নিয়ে যাবে। তো যদি প্যাটার্ন লক দেওয়া থাকে তাহলে প্যাটার্ন লকটা দিয়ে দিবে এবং দেখতে পাবে কোন কোন অ্যাপগুলো এখানে হাইড রয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে হিডেন অ্যাপের সেটিংসটা চলে এসছে। এখন যদি আরও কিছু অ্যাড করতে চাও এই অ্যাড বাটনে ক্লিক করে কিন্তু অ্যাড করতে পারো। আর এইভাবে কিন্তু খুব সহজে তুমি redmi মোবাইলের মধ্যে যে কোনো অ্যাপকে হাইড আনহাইড করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।